তো হ্যালো বন্ধুরা, অনেকদিন ভিডিও ছাড়া হয়নি, আজকে ছাড়ছি একদম নতুন ভিডিও, নতুন কাজের ভিডিও। এটা হচ্ছে সাউন্ড চেক, ঠিক আছে? কেউ যদি সাউন্ড চেক করাতে চাও তাহলে যোগাযোগ করবে, সাউন্ড চেকও করছি। তো দেখো কেমন কি হয়েছে বলবে। আর এতে যে বেসটা দিয়ে করা হয়েছে এটা মোটামুটি সব ধরনের বক্সেই বাজানো যাবে, বাংলা, 4D, JBL, RCF সবেতেই বাজানো যাবে। তো চালাচ্ছি, শুনে নাও, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর কেউ যদি করাতে চাও মাইকের না বক্সের নামে হোক, পাড়ার নামে কি ক্লাবের নামে, তাহলে যোগাযোগ করবে আমার সঙ্গে। আমি হলাম ডিজে তনয়, ঠিকানা আমার বনমালীপুর, শিবতলা, হুগলি। চালাচ্ছি, শুনে নাও।
नमस्कार भाइयों, सभी को दिल से धन्यवाद। अभी शुरू करते हैं एक धमाकेदार पावरफुल स्पीकर चेक। सभी को दिल से धन्यवाद। चलो भाई, देर किस बात के, 3 2 1 let's go. Hello বন্ধুগণ,
তো প্রথমে যেটা শুনলে এটা ইউনিক টাইপের করা আছে, ড্যান্সিং টাইপের। এবার চালু হবে হচ্ছে যে ভাইব্রেশন, শুনে নাও।
তোমাদের সবাইকে জানাই এই রসুলপুর কালীমাতা সংঘের পক্ষ থেকে সুস্বাগতম। আপনারা দয়া করে বক্সের সামনে থেকে সরে যান, আর হার্টের রোগী থাকলে অবশ্যই বাড়ি চলে যান, কারণ ডিজে তনয় ধামাকাধার ডেঞ্জারাস স্পিকার চেক শুরু করবে। যে সকল বক্স লাভার আছেন আপনারা সবাই বক্সের সামনে চলে আসুন। পরিচালনায় রসুলপুর কালীমাতা সংঘ, ডিজে তনয় রিমিক্স, বনমালীপুর সে। 3 2 1 let's go.
राम राम भाइयों, सिस्टम फाड़ देंगे, সিস্টেম ফাড় দেंगे। পরিচালনায় রসুলপুর কালীমাতা সংঘ, ডিজে তনয় রিমিক্স, বনমালীপুর সে। জয় মা কালী। আয় আমাদের সঙ্গে লড়বি, তাহলে আমাদের ভাড়া করা সাউন্ডের সামনে আয়, সব কটাকে বেশ মেরে মায়ের ভোগে পাঠিয়ে দেব। আমরা হলাম রসুলপুর কালী মাতার সঙ্গে ছেলেরা। জয় মা কালী। ডিজে তনয় রিমিক্স, বনমালীপুর সে। স্পিকার চেক, 3, 2, 1, let's go. শুনে রাখ, আমরা হলাম মা কালীর ভক্ত, পুরোটাই বিষাক্ত, আর মা কালী এতেই সন্তুষ্ট। আমাদেরকে তো চিনিস, আমরা সবাই এক একটা বিষাক্ত জিনিস। আমাদের সঙ্গে ভুল করে কম্পিটিশন লড়তে আসিস না, শালা সামনে এলে না বেশ মারবো তোদের ছাতির উপর, উড়ে গিয়ে পড়বি তোরা ওই পাশের শ্মশানের জ্বলন্ত চিতার উপর। নামটা আমাদের মনে রাখবে, আমরাই হলাম রসুলপুর কালী মাতা সঙ্গের ছেলেরা, ডন নাম্বার 1। Let's go.
বন্ধুরা একটু কেটে কেটে চালাচ্ছি, কেননা ভিডিওটা নাহলে অনেক বড় হয়ে যাবে। দেখো
আমরা হলাম রসুলপুর কালীমাতা সংঘের ছেলেরা। আমাদের ভাড়া করা সাউন্ডের সঙ্গে কম্পিটিশন লড়বি তাহলে সামনে আয়, এমন বেশ মারবো সালা পাঁচিল ধরে দাঁড়ানোর সময় পাবি না। পুরো সিস্টেম ফাড় দেঙ্গে, সিস্টেম ফাড় দেঙ্গে। DJ Tanay audio recording centre, Banamalipur সে। পরিচালনায় রসুলপুর কালীমাতা সংঘ। এখানেই এই স্পিকার চেকটি শেষ করা হলো। এই ধরনের স্পিকার চেক তৈরি করাতে ডিজে তনয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ঠিকানা বনমালীপুর, শিবতলা, হুগলি। আসুন এবার সবাই মিলে একটু ডান্স করুন। জয় মা কালী।
গানও অ্যাড করা আছে এর সঙ্গে।
সিস্টেম ফাড় দেঙ্গে। ডিজে তনয় রিমিক্স। সিস্টেম ফাড় দেঙ্গে। পুরো সিস্টেম ফাড় দেঙ্গে। ডিজে তনয় রিমিক্স, বনমালীপুর সে।
তো এখানেই শেষ হলো স্পিকার চেক। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে। আর এই ধরনের স্পিকার চেক যদি তৈরি করানোর হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবে। যারা সিডি ক্যাসেটের জন্য বলছিলে, সিডি ক্যাসেটও হয়ে যাবে আমার কাছে, কন্ট্যাক্ট করতে পারো।
ঠিক আছে, তো ভিডিওটা এই পর্যন্তই। আর অডিও ক্যাসেটও তো হয় জানো, ফোনেতেও দেওয়া হয়। যাই হোক, ভিডিওটা একটু বড় হয়ে গেল। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবার ফিরে আসছি অন্য কোনো ভিডিওয়। তখন চলো বাই বাই, সবাই ভালো থেকো।